মানে প্রাথমিক অবস্থা হচ্ছে একটা দেবতার পুজো হয়, আর সেটা বাঘুত বলে। আর বাঘুত দেবতার পুজো করে যাতে নাকি এই গ্রামের কল্যাণ হয় আর কি। এই কল্যাণের ইয়েতে মোটামুটি এগুলো অনুষ্ঠান করে। আর এই পিঠে ছাঁকাটা হাত দিয়ে হয়, এটা প্রসাদ রূপে সবাইকে ব্যবহার করে। এইটুকুই আমার জানা।
কত বছর ধরে হয়ে আসছে এটা?
মানে আমাদের পূর্বপুরুষদের অনেক পূর্বপুরুষদের থেকেও আগে, মানে ওরাও জানে না। আমি বুড়াদের সঙ্গেও কথা বলে দেখেছি, তারাও সঠিক তথ্যটা জানে, তবে বলে বাঘুত পূজা হয়, এই আর কি।
কি নিয়ম রয়েছে?
হ্যাঁ?
নিয়ম কি রয়েছে?
নিয়ম বলতে কিছু নেই, খালি পেটে ওরা থাকে সকাল থেকে, আর পুজো টুজো করে, যেমন পুজোগুলো হয় আর কি, মানে
আর পাঁচটা পুজোর মতো।
হ্যাঁ?
যেমন পুজো।
হ্যাঁ, হ্যাঁ, যেমন পুজো আর পাঁচটা পুজোর মতো হয়, যেমন এই ভৈরব পুজো যেমন ভাবে করে বড়গোন্দাতে আর কি, এইরকম ভাবেই মোটামুটি হয়।
ওই গরম তেলে হাত দিয়ে পিঠে উঠালাম।
তো ভয় লাগলো না?
না, ভয় লাগেনি।
মানে এর আগেও তুলেছেন আপনি?
হ্যাঁ, তুলেছি।
মানে এটা নিয়ে কবার হলো?
এটা নিয়ে তিনবার।
প্রতি বছর তুলেন আপনি?
না, প্রতি বছর তো আসতে পারিনি।
ছোটবেলা থেকে দেখে আসছেন আমার?
হ্যাঁ, ছোটবেলা থেকেই।
তো যখন তুলছে তখন মানে কিরকম ভয় লাগছে না?
না, না, ভয়ও লাগেনি, গরমও লাগেনি।
হাতে করে তুললাম গরম তেলে।
কবে থেকে তুলছেন আপনি?
কি বলছে?
মানে কবে থেকে তুলছেন আর কি?
হ্যাঁ, আজ 30-32 বছর, আমার আসা যত বছর।
কত বছর হলো এরকম? আচ্ছা, তখন থেকে তুলছেন?
হ্যাঁ।
এক বছর বাদ যায়নি?
না।
তো মানে যখন তুলে এত গরম তেল দিয়ে কিরকম কি লাগছে?
হ্যাঁ, গরম তেল, এটা ঠাকুরের ইয়ে তো, পুজো করে এটা তেল টেল ছাড়ে।
আচ্ছা, তো দিয়ে মানে কি বলে ঠাকুরের কি মানে এটা কি কারণে হয়?
হ্যাঁ, গ্রামের ঠাকুর শীতলা।
আমি না জানি কি বাঘভূত না কি বলে।
আচ্ছা, আর কি যখন আপনি বিয়ে হয়ে এলেন তখন কি কি দেখলেন আর কি শুনলেন সেটা একটু বলুন। মানে এটা দেখলেন, দেখে কি মনে হলো সেটা একটু বলুন।
পরিবর্তন কি হয়?
বলবো তো না, আমি যে এসে দেখলেন যে, দেখে তারপরে কি মনে হলো সেটা একটু বলুন না।
মনে কি হবে, পিঠে ছাঁকা মেলা হয় এখানে, পিঠে ছাঁকা হয় আর কি। এটাই আমাদের পুজো করে করে গ্রামের।
যে ঘিয়ের
এটাই একটা অনুষ্ঠান হয় বড়, বুঝতে পারলেন?
গরম যে ঘি থেকে যে তুলছে যখন, তখন কিরকম কি হচ্ছে?
কিছু বলতে হয়?
কিছু বলতে হয়নি তো, ও তো আপনিই উঠে।
ও তো ছেড়ে দিচ্ছে।
পিঠা ও ছেড়ে দিচ্ছে, ও তো ফুলে উঠছে, দিয়ে হাতে তুলে নিতে হচ্ছে।
তাতে ছাঁকা টাকা কিছু মানে আপনার হাতে কিছু করছেন না?
হ্যাঁ, না, হাতে কই লাগেনি তো আমাদের।
আপনার নাম?
এইটাই আমাদের প্রসাদ।
আচ্ছা, মানে পুজো যেটা হচ্ছে সেটাই আপনার
হ্যাঁ, এই পিঠেটা যে উঠাবে সেইটাই হলো প্রসাদ।